Toyota Prius এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের সবচাইতে পপুলার একটা গাড়ি। প্রিয়াসটা মানুষ প্রেফার করছেন কারণ এই গাড়িটাতে Allion Premio যে কমফোর্টটা, সেই কমফোর্টটা পাওয়া যাচ্ছে। এটার মধ্যে নিকেল মেটাল হাইব্রিড ব্যাটারি দিয়ে আসতো ZBW 50 আর ZBW 51 আসতো লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে। প্রিয়াসের কিন্তু আগে থেকে দুটো আলাদা চেসিসের গাড়ি ছিল, যেমন ZBW 52 ছিল যেটা Prius plug in hybrid একটা গাড়ি, আর ZBW 55 একটা গাড়ি যেটা হচ্ছে গিয়ে প্রিয়াসের ফোর হুইল ড্রাইভ বা ইলেকট্রিক। বেসিক প্যাকেজ আর টপ প্যাকেজের গাড়ির মধ্যে গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স, হাইব্রিড ব্যাটারি এগুলো নিয়ে কোনো পার্থক্য নাই। তো আপনি যদি টপ প্যাকেজের গাড়ি নেন, আপনি লাক্সারি অ্যামেনিটিস বা ফিচার অপশনসগুলো একটু বেশি পাবেন, বেসিক প্যাকেজের ফিচার অপশনসগুলো পাচ্ছেন না। এখন কিন্তু S package, S touring, A touring, A package সবগুলো গাড়িতে পার্কিং থাকবে। এ প্রিমিয়াম প্যাকেজের গাড়ি নেন, সেক্ষেত্রে আপনি এখন এই গাড়িগুলোতে পাওয়ার সিট সহ পাচ্ছেন। এখানে কিন্তু আপনার পার্কিং অ্যাসিস্ট আছে, তার মানে হচ্ছে গাড়িটা কিন্তু অটোমেটিক্যালি আপনার পার্কিং জোনটাতে সে পার্ক করতে পারে। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নোমান, Automo Japan ওনার ফাউন্ডার। আজকে আপনাদের সাথে নিয়ে আসছি Toyota Prius 2019-এর একটা গাড়ি। Toyota Prius এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের সবচাইতে পপুলার একটা গাড়ি। যারা আসলে বাজেট অ্যারাউন্ড 30 to 35 lakh টাকা, তারা কিন্তু প্রিয়াসটাকে সবচেয়ে বেশি প্রেফার করতেছেন। এটা প্রধান কারণ হচ্ছে গিয়ে প্রিয়াসের লিগেসি, যে আগের প্রিয়াসগুলোতে আসলে অনেক ভালো সার্ভিস পেয়েছেন যারা। সো যারা ভালো সার্ভিস পেয়েছেন তাদের রেফারেন্সগুলোতে কিন্তু আসলে প্রিয়াসটা এখন অনেক বেশি পপুলার। সেকেন্ড জিনিস হচ্ছে গিয়ে গাড়ির মার্কেট এখন অনেক বেশি চড়া বলতে পারেন, price is very high. So Allion Premio যে গাড়িগুলো বাংলাদেশের সিডান সেগমেন্টে সবচেয়ে বেশি পপুলার ছিল, সেই গাড়িগুলো 2021 সালে প্রোডাকশন বন্ধ হওয়ার পরে সেই গাড়িগুলোর প্রাইস আসলে অনেক মানুষের হাতের নাগালের বাইরে চলে গেছে, যার কারণে প্রিয়াসটা মানুষ প্রেফার করছেন। কারণ এই গাড়িটাতে Allion Premio যে কমফোর্টটা, সেই কমফোর্টটা পাওয়া যাচ্ছে। সাইজ ওয়াইজ Allion Premio মতোই গাড়িটার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে কি এটা ফুয়েল ইকোনমি। সো 1800 সিসির একটা গাড়ি, বাট এটা fuel economy is very impressive. ঢাকার মধ্যে আপনি বা বিজি ট্রাফিক ডে গুলোতে আপনি এই গাড়িটা অ্যারাউন্ড আপনার 15 to 18 kilometre per litre দিচ্ছে। হাইওয়েতে এটা কখনো কখনো 30 কিলোমিটার পার লিটার দিয়ে দিচ্ছে গাড়ি। সো সেই হিসাবে আসলে প্রিয়াসটা মানুষ প্রেফার করতেছে। তো 2018 পর্যন্ত প্রিয়াসের দুইটা সেগমেন্টের গাড়ি ছিল, আমি এই গাড়িটা নিয়ে কথা বলার আগে ওই হিস্ট্রিটা একটু বলে নিই, যাতে যারা আগামী কিছুদিন পরে Prius কেনার প্ল্যান করছেন তাদের জন্য একটু সুবিধা হবে। সো 2018 সালে যেটা ছিল হচ্ছে গিয়ে, বা 18 সময়কালে যে গাড়িগুলো ছিল এর আগের, সেগুলোতে Prius বেসিক্যালি দুটো চেসিসে ভাগ ছিল ব্রডলি। একটা হচ্ছে গিয়ে ZBW 50, একটা হচ্ছে ZBW 51। এটার মধ্যে নিকেল মেটাল হাইড্রিড ব্যাটারি দিয়ে আসতো ZBW 50, আর ZBW 51 আসতো লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে। 2019 সাল থেকে আসলে আর ZBW 50 চেসিসের কোনো গাড়ির প্রোডাকশন হচ্ছে না, এখন সবই ZBW 51। এর বাইরে প্রিয়াসের কিন্তু আগে থেকে দুটো আলাদা চেসিসের গাড়ি ছিল, যেমন ZBW 52 ছিল, যেটা Prius plug in hybrid একটা গাড়ি, আর ZBW 55 একটা গাড়ি আছে, যেটা হচ্ছে গিয়ে প্রিয়াসের ফোর হুইল ড্রাইভ বা ইলেকট্রনিক 4WD যে গাড়িটা। সো ওই গাড়িটা বাংলাদেশে খুবই কম চলে বা বাংলাদেশের মানুষ প্রেফার করে না because of the price. Plug in hybrid গাড়িটা আসলে খুব বেশি বাংলাদেশে অ্যাভেলেবল না বা বাংলাদেশের মানুষের ডিমান্ডটা খুব কম। সো 2019 সালে যে গাড়িটা এখন আপনি 2024 সালে পারচেস করার প্ল্যান করছেন, তো সেক্ষেত্রে আসলে Prius ZBW 51 pack চেসিসের গাড়িটাই পাবেন। আগের মতো বা 2018 সালে যে গাড়িগুলোতে প্যাকেজ ছিল, 2019 সালে প্যাকেজগুলো আপনার কিছুটা চেঞ্জেস হয়ে গেছে। যেমন আগে আমরা এস প্যাকেজ পেতাম, এস সেফটি পেতাম, এস সেফটি প্লাস পেতাম, দেন এস ট্যুরিং পেতাম, এ প্যাকেজ ছিল, A premium touring selection package ছিল। এখন এই প্যাকেজগুলো ওরা একটু মডিফিকেশন করেছে। এখন বেসিক্যালি প্রিয়াসের প্যাকেজ হচ্ছে বেসিক হচ্ছে ই প্যাকেজ, দেন হচ্ছে গিয়ে আপনার এস প্যাকেজ, এস এর মধ্যে আপনি এস ট্যুরিং পাচ্ছেন, এর বাইরে আপনি পাচ্ছেন হচ্ছে A package, A premium package, then হচ্ছে A premium touring selection package. তো এই জিনিসগুলো মোটা দাগে আপনার প্যাকেজগুলোতে আসতেছে। আগের মতো এখনও প্রিয়াসের প্রত্যেকটা প্যাকেজে কিছু কিছু ডিফারেন্সেস থাকতেছে, যেটা প্রিয়াসের টপ প্যাকেজে দেখা যাচ্ছে সব কিছু থাকবে, বেসিক প্যাকেজে অনেক কিছু থাকতেছে না। ইন বিটুইন যে প্যাকেজগুলো আছে সেই প্যাকেজগুলোতে আপনি কিছু কিছু জিনিসপত্র থাকবে, কিছু কিছু জিনিসপত্র থাকবে না। সো আমি আজকে চেষ্টা করব এই গাড়িটা দিয়ে বোঝানোর জন্য যে বেসিক্যালি প্রিয়াসের কোন প্যাকেজে আপনি কী কী পাচ্ছেন এবং কোন প্যাকেজটা আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। সো প্রিয়াসের বেসিক প্যাকেজ যেটা ই প্যাকেজ, সেটা এস প্যাকেজ, এগুলো নিয়ে কথা আজকে কম্প্যারিজনের সময় চলে আসবে। আমরা এখন যেটা কথা বলবো এই গাড়িটা নিয়ে, এটা হচ্ছে প্রিয়াসের এ প্রিমিয়াম প্যাকেজের একটা গাড়ি। সো বেসিক্যালি প্রিয়াসে এ প্যাকেজ একটা গাড়ি আছে, সেটার থেকে প্রিমিয়ামে কিছু কিছু ডিফারেন্সেস থাকে, সেই ডিফারেন্সগুলো আমরা ওভারঅল কাভার করার দেওয়ার চেষ্টা করব।
ভিডিও শুরু করার আগে যদি বলি, আমরা যেটা বলছিলাম যে কম্প্যারিজনটা হবে অ্যাপেল টু অ্যাপেল, আমরা প্রত্যেকটা প্যাকেজগুলো নিয়ে কথা বলবো। সো শুরু থেকেই আসি যে আমাদের হেডল্যাম্প এবং ফগ ল্যাম্পের পজিশন, গ্রিল, আপনার সামনে বাম্পার, পেছনের টেল ল্যাম্প, এগুলো প্রত্যেকটা প্যাকেজে চেঞ্জ হয়ে গেছে, আগের মতো নেই। আপনি যদি খেয়াল করে দেখেন ক্লোজলি যে এই হেডল্যাম্পটা 2019 সাল থেকে আসতেছে, এই গাড়িটাই কিন্তু 2022 পর্যন্ত ক্যারি করেছে। So you are going to have this shape 2022 পর্যন্ত আপনি একই রকম জিনিসই পাবেন। এই হেডল্যাম্পটার মধ্যে যদি খেয়াল করেন, আগে হেডল্যাম্প থেকে সিগনিফিক্যান্ট ডিফারেন্স আছে। প্রথম হচ্ছে আমি পার্কিং লাইটটা অন করে রেখেছি, আপনি যদি খেয়াল করে দেখেন যে উপরে পার্কিং লাইটটা জ্বলতেছে, আর এই পাশে নিচের দিকে একটা black housing LED projection headlamp আছে, যেটা বাইবিম। আমি হেডল্যাম্পটা যদি একটু অন করে দেখাই তাহলে হয়তো জিনিসটা আরেকটু বেশি ক্ল্যারিফাই হবে। ওকে, সো হেডল্যাম্পটার মধ্যে আপনার এখানে বাইবিম এলইডি প্রজেকশন হেডল্যাম্প পাচ্ছেন, প্লাস এখানে টার্নিং লাইটটা পেয়ে যাচ্ছেন। এর বাইরে এইখানে আপনি যদি দেখেন এই পাশে একটা পার্ট আছে যেখানে আপনি চাইলে আপনার এক্সট্রা আপনি একটা লাইট ইউজ করতে পারেন পার্কিং লাইট হিসেবে। যে জিনিসটা আপনি পাবেন প্রিয়াসে এস টুরিং বা এ টুরিংয়ে, ওটা বাই ডিফল্ট ফ্যাক্টরি ফিটেড হয়ে আসে। বাট প্রিয়াসের ই প্যাকেজ যদি নেন অথবা এস অথবা এ অথবা এ প্রিমিয়াম, এই জিনিসটা আপনি পাচ্ছেন না। কোনো কোনো গাড়িতে আফটার মার্কেট থাকতে পারে বা ইউজার লাগিয়ে নিতে পারেন জাপানে, বাট এই গাড়িগুলো এভাবে আসবে। ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এখন প্রত্যেকটা গাড়িতে আপনি এলইডি ফগ পাচ্ছেন, এটা আপনি ভিতর থেকে কন্ট্রোল করতে পারবেন। প্রিয়াসের এস প্যাকেজ নেন অথবা ই নেন, সবগুলোতে আপনি এই ফিচার অপশনসগুলো পেয়ে যাবেন। টয়োটা সেফটি সেন্স 2018 পর্যন্ত অনেকগুলো গাড়িতে এটা আপনার অপশনাল ফিচার হিসেবে থাকতো। এখন ই প্যাকেজে বেসিক প্যাকেজের অপশনাল ফিচার হিসেবে থাকতেছে, বাট এস থেকে শুরু করে একদম এ টুরিং প্রিমিয়াম সিলেকশন পর্যন্ত সবগুলো গাড়িতে আপনি এই টয়োটা সেফটি সেন্স ফিচারটা সহ পেয়ে যাচ্ছেন। সামনের যে গ্রিলটা ঠিক আগের মতো আপনার বডি কালার এবং এই ব্ল্যাক কালারের ব্যাচ ছোট গ্রিলটা, নিচের লোয়ার পার্টের গ্রিলটা দিয়ে আসতেছে। এ টুরিং বা এস টুরিং প্যাকেজও ঠিক একই রকম গ্রিলই পাচ্ছেন আপনি। এই জিনিস বলার মাঝখানে আমি একটু বলে নিই যে বেসিক্যালি Prius যখন আপনি পারচেস করতে যাচ্ছেন, বেসিক প্যাকেজ আর টপ প্যাকেজের গাড়ির মধ্যে গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স, হাইব্রিড ব্যাটারি এগুলো নিয়ে কোনো পার্থক্য নাই। সো পারফরমেন্স ওয়াইজ আপনি প্রত্যেকটা গাড়িতে একই রকম পাবেন, শুধু চেঞ্জেসগুলো আসবে সেটা হচ্ছে কি আপনার অ্যামেনিটিসে আপনি কত লাক্সারি অ্যামেনিটিস চাচ্ছেন সেটার উপর বেসিস করে আপনার প্যাকেজগুলো বাড়বে। সো আপনি যদি টপ প্যাকেজের গাড়ি নেন আপনি লাক্সারি অ্যামেনিটিস বা ফিচার অপশনসগুলো একটু বেশি পাবেন, বেসিক প্যাকেজের ফিচার অপশনসগুলো পাচ্ছেন না। এনিওয়ে, আমাদের সামনের গ্রিলে আপনি যদি খেয়াল করে দেখেন এখানে আপনার পার্কিং সেন্সর দেওয়া আছে, যেটা প্রিয়াসের এস প্যাকেজেও আসবে, বাট ই প্যাকেজের গাড়িতে আপনার এই পার্কিং সেন্সরগুলো আসবে না।
এস প্যাকেজের গাড়িতে আর এ প্যাকেজে বা এ প্রিমিয়াম প্যাকেজের গাড়িতে পার্কিং সেন্সর নিয়ে ছোট কিছু ডিফারেন্স আছে। আগের যদি আপনি খেয়াল করে দেখেন যে আমাদের যখন 18 সালের গাড়ি ছিল, সেই গাড়িগুলোতে কিন্তু এস ট্যুরিং প্যাকেজের গাড়িতে পার্কিং সেন্সর থাকতো না। কিছু কিছু গাড়িতে আসতো, সেটা হচ্ছে কি আপনার ইউজার ওয়াইজ, বাট ম্যাক্সিমাম গাড়িতে আপনার আগে পার্কিং সেন্সরটা আসতো না এস ট্যুরিংয়ে। এখন কিন্তু S package, S touring, A touring, A package সবগুলো গাড়িতে পার্কিং সেন্সর থাকবে, শুধু পাচ্ছেন না ই প্যাকেজের গাড়িটাতে। আর এ প্যাকেজ আর এস প্যাকেজের গাড়ি যদি আপনি পারচেস করেন তাহলে পার্কিং সেন্সরে কিছু ডিফারেন্স থাকবে। যেমন সামনে যে চারটা পার্কিং সেন্সর দেখছেন এখানে, বা আইসিএস বা বডি সেন্সর যেটাই বলেন, এই চারটা সেন্সর আপনি এস প্যাকেজে পাবেন। কিন্তু যদি আপনি এ প্যাকেজের গাড়ি নেন তাহলে অ্যাডিশনাল এখানে একটা বা আপনি পার্কিং সেন্সর পেয়ে যাবেন। এটা আপনার ফ্রন্ট বাম্পারের সাথে ডান পাশে এবং বাম পাশে দুইভাবে দেওয়া আছে। সো বেসিক্যালি আপনি সামনে পাচ্ছেন 4, 2, 6টা, ঠিক একইভাবে পেছনে আপনি 6টা পার্কিং সেন্সর পাবেন, যেটা এস প্যাকেজে আসবে না। প্রিয়াসের এখন যে কালার অপশনসগুলো আছে সেগুলো নিয়ে যদি কথা বলি, প্রিয়াসে বেসিক্যালি আপনি হোয়াইট কালার পাচ্ছেন, যেটা 040 কালার কোড, দেন হচ্ছে গিয়ে পার্ল কালার পাচ্ছেন, ব্ল্যাক পাচ্ছেন, বেজ পাচ্ছেন যেটা হচ্ছে এই গাড়িটা, দেন হচ্ছে গিয়ে আপনি ব্লু পাবেন, লেমন কালার একটা গাড়ি আছে, রেড পাবেন। এর বাইরে কিছু কিছু গাড়ি আসে যেটা হচ্ছে ডুয়েল টোন দিয়ে, সেটা আসলে অনেক সময় স্টিকার থাকে ছাদের উপরে যেটা, অথবা অনেক সময় এটা ডুয়েল টোন কালার দিয়ে আসতে পারে। বাট মোটা দাগে এই কালারগুলো বাংলাদেশের মার্কেটে হচ্ছে বেশি অ্যাভেলেবল বা মানুষজন প্রেফার করে। সো এটা হচ্ছে কি বেসিক্যালি একটা বেস কালারের গাড়ি, এটা Prius A Premium প্যাকেজের গাড়ি 2019 সালের। এই গাড়িটার আমাদের অপশন গিয়েছিল 4, মাইলেজ হচ্ছে গিয়ে 50,000 কিলোমিটার। এই গাড়িটা আমরা কিছুদিন আগে আপনার পোর্ট থেকে রিলিজ করেছিলাম, এটা খুব শীঘ্রই ইনশাআল্লাহ আমরা ডেলিভারি করব। প্রোফাইলের দিকে যদি আসি, প্রথমে যেটা আসবে সেটা হচ্ছে গিয়ে টায়ার সাইজের দিকে। প্রিয়াসের E package, S package, A package এই গাড়িগুলোতে বা এ প্রিমিয়াম প্যাকেজের গাড়িগুলোতে আপনি 15 ইঞ্চ রিম পাচ্ছেন, যেটাতে অ্যালয় রিম থাকবে, উপরে একটা প্রোটেক্টিভ প্লাস্টিক ক্যাপ থাকবে। এই ক্যাপের ডিজাইনটা ই প্যাকেজ এস প্যাকেজ একরকম, এ প্যাকেজ এবং এ প্রিমিয়াম প্যাকেজের ডিফারেন্স থাকে। যেহেতু এটা এ প্রিমিয়াম প্যাকেজ, এটার প্লাস্টিক ক্যাপের ডিজাইনটা একটু ডিফারেন্ট। এস প্যাকেজের ডিফারেন্সটা আপনি যদি অন্য গাড়িগুলো দেখেন, দেখবেন যে এস প্যাকেজে একটা স্পেসিফিক একটা ডিজাইন আছে, সেটা থেকে এটা ডিফারেন্ট। আর এই গাড়িটার লোয়ার পার্টে যদি দেখি, এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্সের যে কথাটা আগে থেকে সবচেয়ে আমাদের এখানে Prius যারা পারচেস করেছে তাদের একটা কনসার্নের বিষয়, সেটা হচ্ছে গিয়ে এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু ঠিক আগের মতো আছে, খুব বেশি এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স ইমপ্রুভমেন্ট আসে নাই। সো আপনাকে যদি এই গাড়িটা পারচেস করতে চান বা এই গাড়িটা ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনাকে হয়তো বাটি লাগানো প্ল্যান করতে হবে। Prius নিয়ে কিন্তু আমাদের অলরেডি অনেকগুলো ভিডিও আছে, 2018 সালে, ইভেন 2019 সালে Prius A touring prime selection প্যাকেজে একটা গাড়ি নিয়েও ভিডিও আছে আমাদের।
আপনি চাইলে সেই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন, সেখানে আমরা আরও ডিটেইলে অনেকগুলো ইনফরমেশন শেয়ার করেছি। এই টেল ল্যাম্পটা 2019 সালের গাড়ি থেকে আসতেছে, যেখানে আগের টেল ল্যাম্পটা নিচের দিকে চলে আসতো, এখন এটা ওরকম আসতেছে না। পুরোটাই এলইডি টেল ল্যাম্প এবং পেছনের গ্লাস, সাইডের গ্লাসগুলো যেরকম আগে ব্ল্যাক টোন বা টিন্টেড গ্লাসগুলো সেরকম একই রকম আসতেছে। নিচের পোর্শনের দিকে যে বাম্পার এবং লোয়ার পার্টের বাম্পারের যে রিফ্লেকশন লাইট, এগুলো কিছুটা চেঞ্জ হয়েছে 2018 সাল থেকে বা ওল্ড শেপের থেকে। নিউ শেপের গাড়িগুলোতে আপনার এইভাবেই আসতেছে। যেহেতু এটা Prius A Premium প্যাকেজের গাড়ি, যেটা বলছিলাম যে পার্কিং চারটা জায়গায় আপনি ছয়টা পাবেন। এই পাশে যদি আপনি চলে আসেন আপনার বাম্পারের সাইডে, এই পাশে পার্কিং সাইডে পেয়ে যাবেন। আমি যদি রিলেট করার চেষ্টা করি, এটা বেসিক্যালি প্রিয়াসের 2018 সালে আমরা যে এস সেফটি প্লাস কিনতাম, যেখানে পার্কিং সেন্সারগুলো ছটা থাকতো, সামনে ছটা পিছনে ছটা, এই গাড়িটা ঠিক একই রকমই থাকতেছে। আর এটার বুট স্পেস বা ট্রাঙ্ক স্পেস যেটাই বলি না কেন, ঠিক আগের মতোই আছে। ম্যাক্সিমাম গাড়িতে যেরকম হয় এই গাড়িটা তো একই রকম। আপনার টায়ার ইনফ্লেটার জেল আসছে, আপনার কেবিন লাইট পেয়ে যাচ্ছেন এখানে একটা, এখানে আপনার অ্যাডিশনাল আপনি ব্যাগেজ ক্যারি করার জন্য একটা জায়গা পেয়ে যাচ্ছেন, টনিও কাভার থাকতেছে। যেহেতু এটা এ প্রিমিয়াম প্যাকেজের গাড়ি বা এ প্যাকেজের গাড়ি যেটা হয়, এটার ইন্টেরিয়ারে কিছু ডিফারেন্স থাকে। আমরা চেষ্টা করবো আপনাকে এখন ইন্টেরিয়ার ডিফারেন্সগুলো শেয়ার করার জন্য। ফুয়েল ট্যাঙ্ক 2018 সালের গাড়িগুলোর মতোই 43 litre fuel tank capacity আছে। আর ফুয়েল ইকোনমি আসলে খুব ড্রাস্টিক্যালি চেঞ্জ হয় নাই। 2018 সালে যেরকম ফুয়েল ইকোনমি থাকতো, এখন এই গাড়িগুলোতে একই রকম থাকতেছে। বাট এটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে যেহেতু এটা 2019 সালে আপনার ZW51 যেটা লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে আসতেছে, এই গাড়িটার ব্যাটারিটা কিন্তু আপনার বেশি পরিমাণে আপনার এনার্জি ডেন্সিটি এটাতে থাকতে পারছে, যার কারণে আপনার গাড়ির যেহেতু লিথিয়াম আয়ন ব্যাটারি অনেক বড় ব্যাটারি প্যাকটাকে ছোট অবস্থায় নিয়ে আসতে পারছে, লাইট ওয়েট হয়ে গেছে। আর এটা এনার্জি বা আপনার ব্যাটারি চার্জিং ডিসচার্জিং ক্যাপাসিটিটা আপনার নিকেল মেটাল হাইড্রো ব্যাটারি থেকে আরেকটু বেটার। প্রিয়াসের আগের মতোই সামনে এবং পেছনে দুটো চাকাতে আপনার ডিস্ক ব্রেক ব্যবহার করা আছে। এর বাইরে আসলে খুব বেশি চেঞ্জেস এই গাড়িটাতে এই মুহূর্তে নেই। আমরা ইন্টেরিয়র যে বিষয়গুলো দেখছিলাম, আমরা সেই বিষয়গুলো কভার করে আসি। এই গাড়িটার ইন্টেরিয়রটা হচ্ছে গিয়ে আপনার ফ্যাব্রিক সিট। সো প্রিয়াসের ই প্যাকেজ, এস প্যাকেজ বা এ প্যাকেজ বা এ প্রিমিয়াম প্যাকেজ যেটা নেন না কেন, আপনি ঠিক এইরকম ফ্যাব্রিক সিট পাবেন। বাট যেটা হচ্ছে নোটিসেবল একটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে আপনার এই ব্ল্যাক কালারের ইন্টেরিয়রটার বাইরে আপনার প্রিয়াসে কিন্তু আরেকটা ইন্টেরিয়র হয়, যেটা হচ্ছে গিয়ে হোয়াইট এবং ব্ল্যাকের আপনার কন্ট্রাস্ট। সো এই জিনিসটা আপনার Prius S, E, A premium বা এস ট্যুরিং বা এ ট্যুরিং প্রাইম সিলেকশন যেটাই বলেন, সবগুলো গাড়িতে একই রকমভাবে আসে। আর্মরেস্ট আপনার প্রিয়াসে একটা বড় ফিচার, কারণ এই গাড়িটা যখন আমরা ট্রাভেল করি এই আর্মরেস্টটা আমার বেশ আমাকে সাপোর্ট করে।
এই গাড়িটার কেবিন রুম নিয়ে যেটা বলছিলাম যে সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে গিয়ে এটা কেবিন রুমটা বেশ বড়, আপনি ভালো হেডরুম পাচ্ছেন, লেগ রুমও পেয়ে যাবেন, শোল্ডার রুমও ভালো থাকে। এই পাশে যিনি বসবেন তার জন্য হয়তো একটু কষ্ট হতে পারে, কারণ এখানে ছোট্ট একটা হাম্প আছে আর এটা বসার পজিশনটা একটু উঁচু, বাট এখানে আসলে বেসিক্যালি বাচ্চাদের বসার জন্য জায়গাটা। আর সিটগুলো পেছনে রিক্লাইন হয় না অ্যালিয়ন প্রিমিওর মতো, এটা একটা ড্রব্যাক, বাট এটা সিটিং পজিশনটা যেভাবে আছে আপনার সিটিং পোস্টার কোনোভাবেই স্যাক্রিফাইস হবে না। গ্লাসগুলো বড় থাকার কারণে প্রপারলি আপনার লাইট পাস করবে গাড়িতে, সো ড্রাইভিং প্লেজারটা বাড়বে গাড়িটাতে। এই গাড়িটার বাইরে আপনি অন্য যে গাড়িগুলো আছে এই প্রাইস রেঞ্জের মধ্যে, তখন দেখবেন যে প্রথম চ্যালেঞ্জটা আসবে হচ্ছে কি আপনার ইদার কেবিন রুম সাইজটা একটু ছোট থাকবে, অ্যামিনিটিস বা এটা কমফোর্টটা কিছুটা কম পাবেন। বাট এই গাড়িটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে গিয়ে আপনার কেবিন রুমটা বেশ বড়। সো যারা একটু কমফোর্টেবল কেবিন পছন্দ করেন বা ঢাকা বা চিটাগংয়ের মতো বিজি শহরগুলোতে চলাচল করার জন্য Prius is a very good option within this budget. প্রথম জিনিস হচ্ছে গিয়ে যেহেতু এটা এ প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, এস প্যাকেজ বা এ প্যাকেজ বা এ প্রিমিয়াম প্যাকেজের গাড়িতে আপনি লেদার র্যাপ স্টিয়ারিং হুইলটা পাবেন, যেটা ই প্যাকেজে থাকবে না। এস বা এস ট্যুরিং বা আপনার এ প্রিমিয়াম বা এ ট্যুরিং প্রাইম সিলেকশন প্যাকেজের গাড়িতে প্রত্যেকটা গাড়িতে আপনি এই লেদার র্যাপ স্টিয়ারিং হুইলটা পাবেন। এই শাইনি পিয়ানো ব্ল্যাক ম্যাটেরিয়ালটা আপনার প্রত্যেকটা গাড়িতে আসতেছে, এটা এখন থেকে প্রত্যেকটা গাড়িতে আপনি পাবেন। আগে কিছু কিছু গাড়িতে এটা হোয়াইট থাকতো, এখন সবগুলো ব্ল্যাক আসবে। এটার এ প্রিমিয়াম প্যাকেজ হওয়ার কারণে কয়েকটা জিনিস আপনি এখানে অ্যাডিশনাল পাবেন, আমি সেই জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি। প্রথম জিনিস হচ্ছে গিয়ে এই গাড়িটার ইউজুয়াল সাইডগুলো একটু বলি, সেটা হচ্ছে কি এটাতে আপনার full automatic climate control AC তো থাকতেছেই, টিভি নেভিগেশন, ব্যাক ক্যামেরার অপশনটা আপনি এখানে প্রত্যেকটা গাড়িতে বাই ডিফল্ট ফিচার হিসেবে পাচ্ছেন। গ্লাভ বক্সের স্টোরেজ, আপনার স্পিকার, এগুলো প্রত্যেকটা গাড়িতে অ্যাজ ইউজুয়াল থাকবে। এই গাড়িটাতে অ্যাডিশনাল একটা জিনিস আপনি দুটো জিনিস বেসিক্যালি পাবেন, সেটা হচ্ছে গিয়ে পাওয়ার সিট। সো এই পাশ থেকে আসলে আমি হয়তো জিনিসগুলো দেখানোর চেষ্টা করতে পারি। আর এইখান থেকে যদি দেখি, আপনার এখানে ছোট একটা আপনি পাওয়ার আউটলেট পাবেন, এখানে আপনি মোবাইল রাখার অপশন পাচ্ছেন, এখানে দুটো কাপ হোল্ডার আছে। আগে যে গাড়িগুলো ছিল মোটামুটি একই রকমই পাচ্ছেন এই গাড়িগুলোতে। আপনি যদি এ প্রিমিয়াম প্যাকেজের গাড়ি নেন, সেক্ষেত্রে আপনি এখন এই গাড়িগুলোতে পাওয়ার সিট সহ পাচ্ছেন। এটা হচ্ছে কি আপনার 1 2 3 4 5 6 7 8, সো 8 ওয়ে আপনি অ্যাডজাস্টমেন্ট পেয়ে যাচ্ছেন গাড়িতে। পাওয়ার সিটটা এটা ওই পাশে ড্রাইভিং সিটটাতে নেই বা শুধু ড্রাইভিং সিটটা থাকবে। এ ট্যুরিং প্রিমিয়াম সিলেকশন প্যাকেজের গাড়িতেও আপনি পাওয়ার সিট পাবেন, বাট এস, ই অথবা এস ট্যুরিং প্যাকেজের গাড়িতে কিন্তু আপনি পাওয়ার সিট পাবেন না। এখানে এই 8 ওয়ে অ্যাডজাস্টেবল সিটের সাথে আপনি লাম্বার সাপোর্ট অপশনটা পেয়ে যাবেন। যেহেতু এই গাড়িটা এ প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, যদি একটু খেয়াল করেন এখানে কিন্তু আপনার পার্কিং অ্যাসিস্ট আছে, তার মানে হচ্ছে গাড়িটা কিন্তু অটোমেটিক্যালি আপনার পার্কিং জোনটাতে সে পার্ক করতে পারে। প্লাস হচ্ছে কি এখানে হেডস আপ ডিসপ্লে আছে, যেটা হচ্ছে কি এখানে দেওয়া আছে। আমি যদি গাড়িটা স্টার্ট করার চেষ্টা করি তাহলে হয়তো দেখা যাবে। আমি জানি না এটা প্রপারলি ক্যামেরাতে আসে কি না, বাট আমি একটু দেখানোর চেষ্টা করি। সি, এইটা হচ্ছে কি আপনার সেই হেডস আপ ডিসপ্লে। এটা অনেক গাড়িতে এ প্যাকেজ বা এস প্যাকেজের গাড়িতে আপনি বা এস ট্যুরিং প্যাকেজের গাড়িতে পাবেন না। এটা শুধুমাত্র এ ট্যুরিং প্রাইম সিলেকশন অথবা এ প্রিমিয়াম প্যাকেজের গাড়িতেই থাকবে। তো আপনার যদি হেডস আপ ডিসপ্লে এবং পাওয়ার সিট সহ গাড়ি আপনি পছন্দ করেন, সেক্ষেত্রে আপনাকে বেসিক্যালি এ প্রিমিয়াম প্যাকেজের গাড়িটাই নিতে হবে। অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল এখন প্রত্যেকটা গাড়িতেই থাকতেছে, যেহেতু আপনার টয়োটা সেফটি সেন্স ফিচারটা আপনার এই ধরনের গাড়িগুলোতে এখন বাই ডিফল্ট ফিচার হিসাবে করে দিচ্ছে। এই ছিল মোটামুটি আপনার ইন্টেরিয়র ওয়াইজ। বাকি জিনিসগুলো তো খুবই কমন, যেমন আপনি ভ্যানিটি মিরর পাচ্ছেন আপনার সানভিজারের সাথে, সানগ্লাস হোল্ডার পাচ্ছেন, কেবিন লাইটগুলো সবগুলো হ্যালোজেন, এগুলো সবগুলো একই রকম। এই গাড়িটাতে আপনার ইলেকট্রোক্রোম্যাটিক ফিল্ম ব্যবহার করে আপনার রিয়ার ভিউ মিররটা দেওয়া হচ্ছে, যার কারণে অটোমেটিক্যালি আপনার হাই বিমটা আপনার কাট করে দিতে পারে। অ্যাডিশনাল একটা জিনিস আসছে এই গাড়িটাতে, সামনে পেছনে দুটা ক্যামেরা, ইন্টিগ্রেটেড ড্যাশ ক্যামেরা ব্যবহার করা হয়েছে। সো এই জিনিসটা আপনি পেয়ে যাচ্ছেন। যেহেতু এটা এ প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, আপনার সাইড ভিউ মিররে দেখবেন যে আপনি ব্লাইন্ড স্পট মনিটরিংটা আপনি পেয়ে যাবেন। এটা আপনি এ প্রিমিয়াম প্যাকেজের গাড়িতে থাকবে, এস প্যাকেজ ই প্যাকেজের গাড়িতে থাকবে না। যেহেতু এটাতে বিএসএম দেওয়া আছে, তার মানে হচ্ছে এটাতে পিকেএসবি সব কিছু দেওয়া আছে। সো পেছনে পার্কিংয়ের ক্ষেত্রেও এটা আপনাকে বেশ ভালো হেল্প করবে। মোটামুটি এই জিনিসগুলোই আপনার নতুন অ্যাড হয়েছে এই প্যাকেজগুলোতে। আগের প্যাকেজগুলোর সাথে বা ই প্যাকেজ বা এস প্যাকেজ এখনকার 2019 সালে যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোর সাথে মোটামুটি এগুলো হচ্ছে ডিফারেন্স। সো এই গাড়িগুলোর প্রাইস নিয়ে একটু কথা বলি। 2019 সালে যদি আপনি ভালো অকশন গ্রেড মাইলেজ বলতে আমরা যেটা বুঝি 4 বা 4.5 গ্রেডের গাড়ি মাইলেজ অ্যারাউন্ড আপনার 50,000 কিলোমিটার, এই গাড়িগুলো আপনার 32 লাখ প্লাস মাইনাস আপনার এই সব গাড়িগুলোর প্রাইস আসবে।
অনেক ক্ষেত্রে খুব সুপিরিয়র অপশনের গ্রেডের বা মাইলেজের গাড়ি হলে গাড়ির প্রাইস আরও বেড়ে যেতে পারে। অনেক সময় ইনফেরিয়র কন্ডিশন মাইলেজের গাড়িগুলোর প্রাইস আরও কমেও যেতে পারে। এস প্যাকেজের গাড়িগুলো আপনি অ্যারাউন্ড 30 লাখ টাকার মধ্যে পেয়ে যাবেন। ই প্যাকেজের গাড়িগুলো আপনার 28-29 লাখ টাকার মধ্যে পেয়ে যায়। বাট আমি যে প্রাইসটা শেয়ার করছি এটা কিন্তু এক্স্যাক্টলি এই প্রাইসেই সারা বছর ধরে রান করে বিষয়টা এরকম না, এর প্রাইসের ডেভিয়েশন হতে পারে। প্লাস প্রাইসটা ডিলার টু ডিলার এবং গাড়ি টু গাড়ি এটা ভ্যারি করবে। আপনার যদি বাজেট 34 থেকে 36 লাখ টাকার মধ্যে হয়, সেক্ষেত্রে আপনি এ টুরিং প্রাইম সিলেকশন প্যাকেজ গাড়ি পাবেন, যেটার মধ্যে আপনি অ্যাডিশনাল পাচ্ছেন হচ্ছে গিয়ে লেদার সিট। সো আপনার যদি লেদার সিটটা আপনি মনে হয় যেটা খুব বেশি দরকার নাই, সেক্ষেত্রে আপনি এ প্রিমিয়াম প্যাকেজের গাড়ি নিলেও আপনার কিন্তু পারপাস সার্ভ হয়ে যাবে। হেডস আপ ডিসপ্লে বা আপনার যেটাতে পাওয়ার সিটের কথা বলছিলাম, এটা যদি আপনার খুব বেশি প্রয়োজন না থাকে, সেক্ষেত্রে আপনি এস প্যাকেজের গাড়ি অথবা ই প্যাকেজের গাড়ি নিতে পারেন। এই প্যাকেজের ডিফারেন্সেসের কারণে কিন্তু গাড়ির প্রাইসগুলো অনেক ভ্যারি করে। সো আপনারা যারা Prius কেনার প্ল্যান করছেন এই 2024 সালে, তাদের জন্য বলছি আমাদের স্টকে এই মুহূর্তে বেশ কয়েকটা Prius আছে যেগুলো প্রত্যেকটা অপশন গ্রেড 4 অ্যান্ড অ্যাবাভ এবং মাইলেজ অ্যারাউন্ড 50,000, 50,000 নিচে অনেকগুলো গাড়ি আছে, যেখানে আপনি ব্ল্যাক কালারের গাড়ি পাচ্ছেন, বেজ কালারের গাড়ি পাচ্ছেন, রেড কালারের গাড়ি পাচ্ছেন, গ্রে কালারের গাড়ি পাচ্ছেন আমাদের কাছে। তো আপনারা যদি আমাদের গাড়িগুলো ডিটেলস সম্পর্কে জানতে আগ্রহী হন, আমরা আপনাকে অফার করবো যে আমাদের ওয়েবসাইটে আপনি একটু ভিজিট করলে সেখানে প্রত্যেকটা স্টকের লিস্ট সহ আপনি পেয়ে যাবেন। প্লাস কোনো পার্টিকুলার গাড়ি যদি আপনার পছন্দ থাকে, সেটা আপনি জানতে চাইলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর প্রি অর্ডার করলে সুবিধা হবে হচ্ছে কি আপনি আপনার পছন্দ মতো কালার, প্যাকেজ এবং আপনার বাজেটের মধ্যে আপনি সাশ্রয়ী দামে একটা গাড়ি কেনার প্ল্যান করতে পারবেন। সো এই সব কিছু একসাথে করে আমরা চেষ্টা করব আপনাকে একটা বেটার অপশনের গাড়ি বেটার প্রাইসে দেওয়ার জন্য এবং বেটার কমিটেড সার্ভিস এটা প্রোভাইড করার জন্য। আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমাদের অন্যান্য ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের ইউটিউবের যে বেল আইকনটা সেটা আপনি ক্লিক করে রাখতে পারেন। সাবস্ক্রিপশনটা এটা কমপ্লিটলি আপনার উপরে, বাট আমরা আশা করবো আপনি সাবস্ক্রাইব করে আমাদেরকে হেল্প করবেন নতুন নতুন ভিডিও করার জন্য। আর আমরা চেষ্টা করবো ভাইয়া আপনাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে আর সামনে আগানোর জন্য। Thank you, আসসালামু।